আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই কিতাবটি এটা, এবং কি কার্যকারী কিতাব এটা, স্বয়ংসিদ্ধ। এই কিতাবটির যতগুলো মন্ত্র আছে সবই স্বয়ংসিদ্ধ। এই কিতাবটির নাম হচ্ছে অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র ও কবিরাজি শিক্ষা। এই দেখুন, অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র ও কবিরাজি শিক্ষা, এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এরকম হবে, একদম স্পষ্ট ক্লিয়ার পাবেন, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। অনেক পুরাতন এই কিতাবটি। এই দেখুন, জাদু বান কাটার পানি পড়া থেকে নিয়ে আপনারা অনেক কিছু পাবেন, সব ধরনের মন্ত্রই পাবেন, কিন্তু সবই স্বয়ং সিদ্ধ। কোনো একটা মন্ত্র সিদ্ধ করার প্রয়োজন নাই। এই যে দেখুন, আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এরকম হবে সাপের বিষ নামানোর মন্ত্র। এই যে দেখুন, এগুলো কিন্তু সূচিপত্র। এই কিতাবটিতে সূচিপত্রতে কিন্তু পৃষ্ঠা নম্বরটি দেয়া নাই যে কত নম্বর পৃষ্ঠায় কি আছে, কিন্তু সূচিপত্রটা দেওয়া আছে। দেখেন, এখানে অনেক গাছগাছড়ার ওষুধও পাবেন, গাঠিয়া বাতের ব্যথা, স্বপ্নদোষ বন্ধ করার ওষুধ, দেখুন অনেক কিছু আছে। আমি দেখাচ্ছি, মন্ত্রগুলো দেখাই আপনাদেরকে, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবের মন্ত্রগুলো কেমন। এই দেখুন, প্রথমে এই কিতাবটিতে পাবেন আপনারা ভূত পেতনি জিন পরি দেও দানব মাদার কালী হাজির করার মন্ত্র। সব ধরনের উপদেবতা যেগুলো আছে সব কয়টাকে কিন্তু আপনি হাজির করতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে প্রথমে পাবেন ফুল পড়ার মন্ত্র।
এই দেখুন, ভূত হাজির করার চালানি মন্ত্র, এটা হচ্ছে ভূত হাজির করার চালানি মন্ত্র। শিব শিব মহাশিব শিবের আসন বাসন লড়ে, এই মন্ত্রটি। এই যে দেখুন, এই দেখেন ভূত হাজির করার চালানি গান। এটা আপনারা গান গেয়েও কিন্তু ভূত হাজির করতে পারবেন। এই দেখুন, এই দেখুন এরকম হবে, সব ধরনের মন্ত্রই আছে। ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। রামকুণ্ডলী, ভূত হাজির করার চালানি গান, সুলেমানি কুণ্ডলী, যেতে কিছু আছে সব আপনারা একটি কিতাবেই পেয়ে যাবেন। এই দেখুন ভূত পেতনি হাজির করার নিয়ম, কিভাবে ভূত হাজির করতে হয় এখানে দেওয়া আছে। এই দেখেন, বেশি বড় না এই কিতাবটি, অনেকই ছোট। এই যে ভূত হাজির করার পানি পড়া, ফুল চালিতে আঁচল চারি আরো চালি শিব, চার কোনা পৃথিবী চালি দেও দানব জীব, এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল। এই মন্ত্রটি এই মন্ত্রটি দিয়েও কিন্তু হাজির করা যায়, যে কোনো জিন ভূতকে হাজির করা যায়। আমি এগুলো অনেকবার পরীক্ষা করেছি, অনেকবার আমি কাজ করেছি, এগুলো থেকে আমি নিজেও কাজ করি, কাজগুলো সবই হয়। তার জন্য আজকে আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারাও করে দেখেন, আশা করি আপনাদেরও ভালো রেজাল্ট আসবে। এই যে দেখুন আর কত ছোট ছোট মন্ত্র, জিন পরি ভূত পেতনি ছাড়ানোর মন্ত্র, শূন্য আসন শূন্য বাসন শূন্য করে রাও, ফলনার অঙ্গে থাকিয়া করিতেছ খাও, দোহাই লাগে ঈশ্বর ত্রিশ কোটি, দোহাই লাগে আল্লাহ ত্রিশ কোটি দেবতার মাথা খাও ছু। এটা কয়ে ফু দিলেও কিন্তু জিন ভূত ছেড়ে যায়। এগুলো সবই পরীক্ষিত, কোনো একটা মন্ত্র কিন্তু এখানে ভুল নেই, সবকটা মন্ত্রই কিন্তু কাজের মন্ত্র। এই দেখুন জিন বাধ্য করার নিয়ম, কিভাবে জিন বাধ্য করবেন, এখানে অনেক কিছু আছে।
মন্ত্র শিক্ষা করার নিয়ম, তারপরে আপনারা বশীকরণ, বান কাটা সব কিছু পাবেন। এই দেখুন, বিদেশ থেকে বাড়ির খবর নেওয়ার মন্ত্র। আপনারা বিদেশ থেকেও কিন্তু আপনারা বাড়ির খবর নিতে পারবেন, কি হয়েছে না হয়েছে সব কিছু আপনারা দেখতে পারবেন সেখানে। এরপরেও আকাশে, খোলা মাঠে আকাশের দিকে তাকিয়ে এই মন্ত্রটি পড়া লাগে। এই কাজটি করলে বোঝা যায়। এই দেখুন, আলী সাধন আছে, দাঁত চিরস্থায়ী থাকার মন্ত্র, লোহার অস্ত্র বন্ধন মন্ত্র, দাড়ি চুল কাঁচা রাখার মন্ত্র, অনেক মন্ত্র আছে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। আমি আবারও বলতেছি, আর যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকে ভিডিওগুলো, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আমি আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব ভালো পুরাতন কোনো কিছু আপনাদের সামনে তুলে ধরার জন্য, যাতে আপনাদের উপকারে আসে। খুদা হাফিজ।